দু হাজার ষোলো সালের যে এসএসসির পরীক্ষা হয়েছিল, যার মাধ্যমে যে সমস্ত নিয়োগ হয়েছিল তাতে প্রায় ছাব্বিশ হাজার চাকরি করছেন এখন, কেউ শিক্ষক পদে, কেউ অশিক্ষক পদে। এর মধ্যে নবম দশম শ্রেণীর শিক্ষক রয়েছেন, একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক রয়েছেন এবং একই সঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডির অশিক্ষক কর্মীরাও রয়েছেন। তো এই দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষাকে ঘিরে প্রশ্ন ওঠে যে এই পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে এবং তারপর তা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। কলকাতা হাইকোর্টের বিচার ডিভিশন বেঞ্চের বিচারপতি দেবাংশু বসাক এবং শব্বার রশিদির ডিভিশন বেঞ্চ এই মামলা এই দু হাজার ষোলো সালের এসএসসি পরীক্ষার মাধ্যমে যে ছাব্বিশ হাজার জন চাকরি পেয়েছিলেন এবং যারা চাকরি করছেন এখনো, এদের এই পুরো চাকরির প্যানেল বাতিল করে দেওয়া হয়। এরপর রাজ্যের তরফ থেকে, এসএসসির তরফ থেকে, যারা চাকরি করছেন তাদের তরফ থেকে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে এই মামলা নিয়ে বেশ কিছুদিন শুনানি হয় এবং সেই শুনানিতে বারবার উঠে আসে একটাই প্রসঙ্গ যে এখানে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থী, অর্থাৎ যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে আর যারা দুর্নীতি ছাড়া চাকরি পেয়েছে, এদেরকে আলাদা করা সম্ভব কিনা, এই নিয়েই মূলত সওয়াল জবাব চলছিল। এবং তারপর তুমি জানো যে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি অবসর নেন এবং তিনি অবসর নেওয়ার পর এখন যিনি প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, তার এজলাসে এই মামলার শুনানি শুরু হয়েছে। এখনকার প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং সঞ্জয় বিচারপতি সঞ্জয় কুমারের এজলাসে এই মামলার শুনানি চলছে। এই মামলার আগের যে শুনানি, তাতে মূলত একটা জিনিসই উঠে এসছে, সেই একই প্রশ্ন যে এখানে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীদের আলাদা করা সম্ভব কিনা। ডাল মে কুচ কালা হ্যায় ইয়া সব কুচই কালা হ্যায়, এদেরকে আলাদা করে এই যারা দুর্নীতিগ্রস্ত, যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে বাদ দেওয়া সম্ভব, দিয়ে যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি বজায় রাখা সম্ভব, নাকি পুরো প্যানেলটাই বাতিল করে দিতে হবে? কি পদ্ধতিতে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব এবং সেই পদ্ধতিটা কতটা সন্তোষজনক হবে, অর্থাৎ কতটা তথ্য প্রমাণ যুক্ত হবে যে এই পদ্ধতিতে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হচ্ছে। তার কারণ এখানে ওএমআর সিট নেই, ওএমআর সিটের কোনো কপি নেই। আছে কি? আছে হচ্ছে সিবিআই এর উদ্ধার করা গাজিয়াবাদ থেকে যারা এই ওএমআর সিট দিয়ে পরীক্ষা নিয়েছিল, অর্থাৎ এসএসসি যাদেরকে নিযুক্ত করেছিল, সেই কোম্পানির একজন আধিকারিকের বাড়ি থেকে উদ্ধার হওয়া তিনটে হার্ড ডিস্ক, যাতে ওএমআর সিটের কপি রয়েছে। এখন তার ওপর কতটা ভরসা করা যায় বা যায় না, তা হচ্ছে এই মামলার বিবেচ্য বিষয়। এবং একই সঙ্গে এই মামলার বিবেচ্য বিষয় হচ্ছে যে কোন পদ্ধতিতে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করা সম্ভব হবে। এক্ষেত্রে যে প্রশ্নগুলো উঠে আসছে যে এর দায়িত্ব কে নেবে? একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে, যে দুর্নীতির কারণে তৎকালীন শিক্ষামন্ত্রী থেকে এসএসসি পর্ষদ তাদের কর্তা ব্যক্তিরা সব গ্রেপ্তার হয়ে তারা তাদের সব গ্রেপ্তার করা হয়েছিল এবং যেখানে এখনো শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। ফলে এরকম একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে সেখানে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি কেন যাবে, এটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। এবং সেই সঙ্গে সঙ্গে একই প্রশ্ন যে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি কেন থাকবে, অর্থাৎ দুর্নীতি করে যারা চাকরি পেয়েছে তারা কেন সাজা পাবে না, এবং যারা দুর্নীতি না করে চাকরি পেয়েছে, যারা যারা স্বচ্ছ পদ্ধতি অনুসরণ করে চাকরি পেয়েছে তাদের কেন চাকরি যাবে? এখন এই দায়িত্বটা কে নেবে? যেটা বিভিন্ন মহলের প্রশ্ন, আদালতেও এই প্রশ্ন বারবার উঠেছে যে এর দায়িত্ব তো রাজ্য সরকারকে নিতে হবে, এর দায়িত্ব তো মধ্যশিক্ষা পর্ষদকে নিতে হবে এবং সর্বোপরি এর দায়িত্ব নিতে হবে এসএসসিকে। তার কারণ এসএসসি পরীক্ষা নিয়ামক সংস্থা, ফলে এসএসসি এর দায় অস্বীকার করতে পারে না। এসএসসি যেহেতু পরীক্ষা নিয়েছে সেই কারণে এই পরীক্ষার দ্বারা কারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদেরকে চিহ্নিত করার দায়িত্ব এসএসসির, আর যারা দুর্নীতিবিহীনভাবে চাকরি পেয়েছে তাদেরকে চিহ্নিত করার দায়িত্ব এসএসসির। ফলে এসএসসি আদালতে কি ভূমিকা নেয়, আদালতে কি বলে, তারা স্বচ্ছতার সঙ্গে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করে তুলে ধরতে পারে কিনা সেইটাই এখন দেখার। তার কারণ হচ্ছে বেশ কিছু দুর্নীতিগ্রস্ত চাকরিজীবীর জন্য এত মানুষের চাকরি চলে যাবে যারা যোগ্যতার সঙ্গে চাকরি করছেন, সেটা তো হতে পারে না। প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য যারা যারা যোগ্য হয়ে চাকরি করছেন তারা তার শিকার হবেন, এটা হতে পারে না। এটা বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। এবং একইভাবে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে তাদের চাকরি কেন বজায় থাকবে, তাদেরকে কেন চিহ্নিত করে এসএসসি এখনও বাদ দিতে পারবে না, সেই প্রশ্ন উঠছে। ফলে এসএসসিকে এক্ষেত্রে দায়িত্ব নিতে হবে, বড় ভূমিকা নিতে হবে এবং সেটাই শেষ পর্যন্ত আদালতে তারা সেই ভূমিকা নিতে পারেন কিনা সেটাই দেখার। নাহলে এই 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 ঘটনার বিভিন্ন মহল থেকে যেটা দাবি করা হচ্ছে, নাহলে এই ঘটনায় যারা যারা ভিক্টিমাইজ হবেন বা যারা যারা ছাড় পেয়ে যাবেন এর সমস্ত দায়িত্ব কিন্তু এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকারকে নিতে হবে, এটাই বিভিন্ন মহলের দাবি। ফলে আদালতে এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ বা রাজ্য সরকার কি ভূমিকা নিচ্ছে এটা এখন সব থেকে গুরুত্বপূর্ণ।